আমরা মেলার খবর পেয়ে মেলার মাঠে আসছি, মেলা দেখলাম। মেলায় এখন অর্ধেক স্টলের মতো আছে যেগুলো গাছ এখনো আসেনি বা যে বৃক্ষগুলো আসার কথা সেগুলো এখন পরিপূর্ণ হয়নি। তাছাড়া দর্শনার্থী এখন পর্যন্ত আসেনি, হয়তো বা পরে আসবে কিনা আমরা বলতে পারি না, কিন্তু এই এখন যেটা দেখছি এখনও একজন ওইভাবে কোনো দর্শক আমরা এখনো মেলার মাঠে দেখি।
যে রাজবাড়ীতে সাত দিনব্যাপী বৃক্ষরোপণ অভিযান এবং বৃক্ষমেলা দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হচ্ছে। আসলে এই আয়োজনটি এখানে আমরা দেখছি আসলে স্টল খুব কম, মানে এখানে যদি আরও বেশি বেশি স্টল অংশগ্রহণ করতো তাহলে সেটা মানে রাজবাড়ীবাসীর জন্য এবং যারা বৃক্ষপ্রেমিক তাদের গাছ সংগ্রহ করবার জন্য ভালো হতো। এবং বিভিন্ন ভিন্ন ভিন্ন প্রজাতির যেগুলি আসলে পাওয়া যায় না সেরকম প্রজাতির বৃক্ষ যদি এখানে থাকে তাহলে মানুষ আগ্রহী হয় এবং সেগুলি নিয়ে গবেষণা যারা করে তাদের জন্য সুবিধা হয়। সর্বোপরি আসলে এরকম আয়োজনটি করবার জন্য ধন্যবাদ। তারপর আরেকটু ছাত্রছাত্রীদের অংশগ্রহণ থাকলে সেটা একটু ভালো হতো। যদিও এখন শিক্ষা প্রতিষ্ঠানে পরীক্ষা হচ্ছে, হয়তো সে কারণে আজকের এই আয়োজনে ছাত্রছাত্রীদের উপস্থিতিটি কম। তারপরে বলবো যে আয়োজনটি আরও বেশি বেশি মানুষের যদি অংশগ্রহণ থাকতো, সাধারণ জনগণ বেশি বেশি যদি এখানে আসতে পারতো তাহলে ভালো হতো। এবং বেশি বেশি করে আমি যেটা আবারও বলছি যে বিভিন্ন প্রজাতির এবং এটা যদি স্বল্প মূল্যে বিতরণের সুযোগ থাকে, যতটুকু দরকার হলে যদি বন বিভাগের ভর্তুকি দিয়ে বা যেভাবে হোক যদি দেওয়ার সুযোগ থাকে তাহলে সাধারণ মানুষ বেশি উপকৃত।
সুন্দর লাগবে। এটা হর্তুকি গাছ আর বহেরা গাছ, এটা ওষুধি গাছ। এই গাছ লাগাইলে বাড়ির সব দিক থেকে গ্রামগঞ্জে ভালো হয়।
মেলা এসে আমরা গাছ পেয়ে অনেক খুশি। বন কর্মকর্তা এবং রাজবাড়ী জেলার সুযোগ্য জেলা প্রশাসক আবু কায়সার খান মহোদয়কে অসংখ্য ধন্যবাদ যে আমাদের রাজবাড়ী জেলাকে একটি সুন্দর জেলা হিসেবে গড়ে তুলতে পারছে এবং সকলকেই একটি করে গাছ তিনি উপহার দিয়েছেন সকল সাংবাদিকদেরকে। এবং গাছ লাগান, পরিবেশ বাঁচান, গাছ থেকে অনেক অক্সিজেন পেয়ে আমরা আমাদের জীবন ভালোভাবে কাটাতে পারবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
পার্থক্য অনেক বেশি, কোথাও বেড়েছে পাঁচ দিন, কোথাও তিন দিন, কোথাও একদিন, কোথাও পয়েন্ট সামথিং, এভাবে গড়ে বেড়ে গেছে। এর প্রভাবটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। জলবায়ু আমাদের চেঞ্জ হয়ে গেছে, আমাদের আবহাওয়া আচরণ ঠিক করতেছে না। এর কারণে আমাদের কৃষির উপরে সবচেয়ে চ্যালেঞ্জ আমরা মুখোমুখি হচ্ছে। নতুন নতুন প্রযুক্তি আছে, দুই বছর তিন বছর ওই প্রযুক্তি খাপ খাচ্ছে, বাট পরে যায় আবহাওয়ার সাথে আর খাপ খাচ্ছে না। এই বিষয়টা কিন্তু কৃষির উপর দ্বৈত প্রভাব পড়তেছে। আমরা দেখেন আমাদের তাপমাত্রা দিন দিন বাড়তেছে, তাপমাত্রা এমনভাবে বাড়তেছে, গরমের সময় গরম বেড়ে যাচ্ছে, এমন পর্যায়ে যাচ্ছে অসহনীয় পর্যায়ে চলে যাচ্ছে। আবার শীত আসতেছে, শীতের সময় তাপমাত্রা নেমে যাচ্ছে, এমন পর্যায়ে নেমে যাচ্ছে তীব্র শীত নেমে যাচ্ছে। এ কারণে আমাদের বিভিন্নভাবে আমাদের প্রভাব পড়তেছে, পরিবেশের উপর প্রভাব পড়তেছে। এই বিষয়গুলো রোধ করার একমাত্র উপায় হলো যে আমরা যদি নিয়ম মাফিক, পরিকল্পনা মাফিক স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী, দীর্ঘমেয়াদী প্ল্যান পরিকল্পনা করে আমরা যদি সারা দেশে যেখানে যতটুকু যেভাবে দরকার ওইভাবে যদি আমরা বৃক্ষরোপণ করি এবং সংরক্ষণ করি বৃক্ষগুলা, বৃক্ষ যত্ন করি, তাহলে দেখবেন যে আমরা কি হয়ে যাব, আমাদের বাংলাদেশকে পরিবেশগতভাবে এনভায়রনমেন্টালি আমরা অনেকটা সাপোর্ট পাবো। আর এনভায়রনমেন্টালি সাপোর্ট না থাকলে পরে মানুষের জীবন তো দূরের কথা, সকল প্রাণীর জীবন বিলুপ্ত হয়ে যাবে। এক সময় না এক সময় যদি জলবায়ু বা পরিবেশ যদি ঠিক না থাকে তাহলে কিন্তু সবকিছুই এক সময় থাকবে না, বিলুপ্ত হয়ে যাবে, আমাদের জীবন বিপন্ন হয়ে যাবে। আর এজন্যই দরকার যে আমাদের পর্যাপ্ত পরিমাণে বৃক্ষরোপণ, পরিবেশ ঠিক রাখা, এবং যে বৃক্ষরোপণ করব শুধু রোপণ করাই নাই তো, আমাদের এমনও আছে একই জায়গায় আমরা বারে বারে রোপণ করি, ওই গাছটাকে আমরা প্রতিষ্ঠা করি না। দুই বছর তিন বছর যদি একটা গাছকে প্রতিষ্ঠা করে উঠানো যায়, পরবর্তীতে কিন্তু সে আর তত বেশি দূর যায় না। আমার একটু প্রশ্ন আছে, যারা নার্সারি আছেন, যারা ইয়ে আছেন, আপনারা টবে ধরা আম গাছ নিয়ে আসছেন, এটা ভালো টবে, কিন্তু অনেক সময় ছোট ছোট ব্যাগে দুই তিন বছর রেখে আম গাছ নিয়ে আসছেন, এই আমগুলো।
রাষ্ট্রীয়ভাবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দরকার, সেখানে রাজবাড়ী জেলায় ফর্টি পার্সেন্ট রয়েছে। তার মানে আমরা মোটামুটি সন্তুষ্ট হতে পারি যে আমাদের এই বৃক্ষরোপণ বা বনায়নটা একটা সন্তুষ্টির পর্যায়ে রয়েছে। তাহলে আমাদের এখন কাজ হলো এটাকে ধরে রাখা এবং এই যে আমাদের রাস্তাগুলো, সেই রাস্তাগুলোতে অধিক পরিমাণে গাছ লাগানো। তা আমি যেটা বলছিলাম যে আমাদের কৃষি যে সেক্টরে পরিবর্তন আসছে, তো এইটা কিন্তু আমাদের এই যে আবাদি জমি এবং অনাবাদি জমি, তাহলে আমাদের অনাবাদি জমি কিন্তু অনেক বেশি।
তাপদাহ ছিল এবং এই তাপদাহের কারণ হচ্ছে আমরা আশরাফুল মাখলুকাত, অর্থাৎ আল্লাহ শ্রেষ্ঠ জীব মানুষরা। আমরা আমাদের যে প্রকৃতি, সে প্রকৃতির ক্ষেত্রে আমরা অনেক বেশি উদাসীন ছিলাম। আমরা আমাদের শুধু সমৃদ্ধি দেখেছি, আমাদের ব্যক্তি স্বার্থ দেখেছি। আমরা আমাদের বন উজাড় করেছি, আমাদের নদী নালা খাল বিল সেগুলো আমরা ভরাট করেছি। আমরা চিন্তা করিনি যে প্রকৃতিকে তার প্রকৃতির মতন থাকতে দিতে হবে। আইন রয়েছে, আমরা আইন বাস্তবায়ন করার চেষ্টা করি, কিন্তু সকলকেই সচেতন হতে হবে। সচেতনতা ছাড়া এই প্রকৃতি রক্ষা করা যাবে না। আমাদের যেমন নদী নালা খাল বিল রক্ষা করতে হবে, আইন মানতে হবে, সেই সাথে আমাদের গাছ লাগাতে হবে। এখন বর্ষাকাল, আমাদেরকে গাছ লাগাতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সবসময় বলে থাকেন যে তিনটি গাছ লাগানোর জন্য, ফলদ গাছ, বনজ গাছ এবং ঔষধি গাছ। আমরা জানি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণভবনে তার যে বাগান, সে বাগানে চাল থেকে শুরু করে সবকিছু উৎপাদিত হয় এবং তার যে অনুষ্ঠানটি এখনো ইউটিউবে রয়েছে, অনেক মিলিয়ন ভিউয়ার ভিউ হয়েছে সেটা। সেখানে প্রথমে যখন আমি দেখি আমি নিজে অবাক হয়ে যাই, মাননীয় প্রধানমন্ত্রী যতগুলো ধানের নাম জানেন, আমরাও হয়তো অতগুলো ধানের নাম জানি না।